আমি বিশ্বাস করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত।
ক্ষমতায় যাওয়ার আগেই যদি বিএনপির কাছ থেকে এই ধরনের আচরণ আসে বা এই ধরনের কথাবার্তা শোনা হয়, তখন কিন্তু জনগণের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যায় এবং প্রশ্ন আসে যে আমরা কি তাহলে দ্বিতীয় আওয়ামী লীগ আমাদের পরবর্তী ক্ষমতায় আসতেছে কিনা বা আনতেছি কিনা। এই প্রশ্নগুলো কিন্তু জনগণের ভিতরে চলে আসে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ধরনের অতি তেলবাজ নেতারা বিএনপিকে ধ্বংস করে। বিএনপিকে যদি আসলে সঠিক পথে রাখতে চান, তাহলে এই ধরনের সুযোগ সন্ধানী নেতাদেরকে খুব দ্রুততম সময়ের ভিতরে অপসারণ করতে হবে। এসব কথাবার্তার কারণে বিএনপির পথ হারিয়ে যাবে। এসব কথাবার্তা একসময় বলতো আওয়ামী লীগের নেতাকর্মীরা, যারা তেল মারতে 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 এক পর্যায়ে শেখ হাসিনাকে হযরত শেখ হাসিনা পর্যন্ত উপাধি দিছিল। এটা অবশ্যই আপনারা ভুলে যাননি। আজকে কিন্তু শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়েছে এবং দিন দিন বিএনপির কিছু নেতাকর্মী তারা কিন্তু আওয়ামী লীগের পথে হাঁটতেছে। আমার মনে হয় অতি দ্রুত সময়ের ভিতরে তারেক জিয়ার, যিনি আগামীর রাষ্ট্রনায়ক, ওনার এই বিষয়গুলা তদারকি করা উচিত এবং এই বিষয়গুলা মানে খুব দ্রুত সময়ের ভিতরে পদক্ষেপ নেওয়া উচিত। এবং ওইসব নেতাকর্মীদেরকে যারা অতি সুযোগ সন্ধানী, ইসলামের মতো সেন্সিটিভ বিষয় নিয়ে কথাবার্তা বলে, তাদেরকে সামলাতে হবে, তাদেরকে থামাতে হবে। কারণ শেখ হাসিনার পতনের আজকে পতনের কারণ কিন্তু শুধুমাত্র যে স্বৈরাচার বিষয়টা এরকম ছিল না। শেখ হাসিনার আরো অনেকগুলা কারণ ছিল, যেগুলোর ভিতরে আপনার ইসলাম বিদ্বেষীও কিছু কারণ ছিল, যেগুলো ইসলামের বিরুদ্ধে তার কথাবার্তা ছিল বেশি। সবকিছু মিলিয়ে কিন্তু আজকে শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। তো মানে বিএনপিও যেন এই পথে না হাঁটে, বিএনপির এই ধরনের নেতাকর্মীদেরকে অবশ্যই থামাতে হবে এবং যেগুলা এই ধরনের অতি উৎসাহী, অতি তেলবাজ, তাদেরকে বুঝতে হবে যে এরা সুযোগ সন্ধানী। তেল মাইরা মানে শেখ হাসিনার মতো তেল মাইরা মারা উপরে ওঠার চিন্তা ভাবনা করছে। আপনি দেখেন আজকে জাস্ট একটা সিনারি দেখাই আপনাকে। যমুনা টিভির এই নিউজটা কভার করার পরে প্রায় থ্রি মিলিয়নের উপরে আপনার ভিউ আসছে। আচ্ছা, থ্রি মিলিয়ন ভিউয়ের ভিতরে আপনার দেখেন প্রায় এক লক্ষ উনত্রিশ হাজার শুধুমাত্র হাহা রিয়েক্ট করছে, যেটা কিনা আপনার জিয়াউর রহমানকে বিতর্কিত করছে। শুধুমাত্র এই একটা বক্তব্য দিয়া জিয়াউর রহমানকে কিন্তু বিতর্কিত করে ফেললো। এবং আপনার মানে এংরি রিয়েক্ট করছে প্রায় একান্ন হাজার। তাহলে আপনি চিন্তা করতে পারেন, মানে জিয়াউর রহমানকে নিয়ে কিন্তু এই পর্যন্ত কোনো মানে সমালোচনা ছিল না। গত সতেরো বছর জিয়াউর রহমানকে নিয়ে কোনো সমালোচনা ছিল না। তার প্রতি যে মানুষের ভালোবাসা, শ্রদ্ধা, সেটাকে কিন্তু এই ধরনের আপনার সুবিধাভোগী নেতাকর্মী যেগুলো আছে, যারা তেলবাজ, ঠিক আছে, তাদের কারণে কিন্তু এই বিএনপির ইমেজ নষ্ট হবে, জিয়াউর রহমানের ইমেজ নষ্ট হবে। যেখানে আমরা দেখছি শেখ মুজিবুর রহমানকে মানে স্মরণ কইরা অনেকেই পিঠের মধ্যে আপনার চাবুক মারছে, হাই মুজিব হাই মুজিব বইলা, ঠিক আছে। তো এই কাতারা যেন চইলা না যায়, মানে অতি ভক্তি যে চোরের লক্ষণ, এই চোরদেরকে আগে সরাইতে হবে যদি বিএনপিকে সঠিক পথে রাখতে হয়, যদি বিএনপির আগামী দিনের স্বপ্ন দেখে। এটা আমি একজন বিএনপির শুভাকাঙ্ক্ষী হিসেবে আমি এই কথাগুলো বলতে যাচ্ছি, কারণ এটা এই দেশের জনগণ সবাই জানে যে আগামী রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আসতেছে বিএনপি, কিন্তু ক্ষমতায় যাওয়ার আগেই যদি বিএনপির কাছ থেকে এই ধরনের আচরণ আসে বা এই ধরনের কথাবার্তা শোনা হয়, তখন কিন্তু জনগণের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যায় এবং প্রশ্ন আসে যে আমরা কি তাহলে দ্বিতীয় আওয়ামী লীগ আমাদের পরবর্তী ক্ষমতায় আসতেছে কিনা বা আনতেছি কিনা। এই প্রশ্নগুলো কিন্তু জনগণের ভিতরে চলে আসে। তো এই প্রশ্নের সম্মুখীন যেন বিএনপি না হইতে হয়, এই জন্য খুব দ্রুততম সময়ের ভিতরে এই ধরনের মানে আপনার যেগুলা উচ্ছিষ্টভোগী যেগুলো আছে এদেরকে অপসারণ করতে হবে এবং মানে খুব দ্রুত পদক্ষেপ নিতে হবে। এছাড়া বিএনপিকে আসলে সঠিক পথে রাখা কোনোভাবে সম্ভব না, ঠিক আছে? জনগণের আস্থায় রাখা কোনোভাবে সম্ভব না। এই ছোটখাটো বিষয়গুলো কিন্তু জনগণের ভিতরে আপনার প্রশ্ন তৈরি করতেছে। তো যাই হোক, আজকের মতো এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।